আসসালামু আলাইকুম। আজকে সবাই কেমন আছেন? আজকে ভাত রান্না করতে বসে গেছি। চুলার মধ্যে কিন্তু ভাত রান্না করবো। পুরো ভিডিও দেখবেন আজকে আমার রান্না। এই জানি পুরুষেরা রান্না বান্না করলে কোনো শরম নেই, বুঝছেন? অনেকে মনে করেন যে মানে রান্না বান্না করলে শরম, ওটা কিন্তু ভুল কথা। রান্না বান্না শিখে নিলে ভালো, এবং আপনি প্রবাসে গেলে, প্রবাসে যেখানে যাবেন এবং রান্না বান্না শিখে অন্তত প্রবাসে যাবেন, তাহলে আপনার দুটোই কাজে আসবে। হচ্ছে রান্না না শিখে গেলে প্রবাসে আপনার যারা রুম পার্টনার আছে তারা আপনাকে নিয়ে মানে উল্টাপাল্টা কথা বলবে আপনি রান্না না শিখলে। এক আর দ্বিতীয় কথা হচ্ছে টুকটাক কিছু হাতের কাজ জানা প্রয়োজন। টুকটাক কিছু হাতের কাজ জানা প্রয়োজন এই জন্যই বলছি যে আপনি যদি প্রবাসে যান, এটা আপনার জন্য অনেক উপকারী, বুঝছেন? কারণ হচ্ছে রান্নাবান্না শিখে নেওয়াটা খুবই ভালো, রান্নাবান্না শিখে নেওয়াটা খুবই ভালো। দেখেন আমি কিন্তু সবই পারি, আমি রান্না হইতে যাবতীয় ফ্যামিলির যত কাজ আমি সব কিছু করতে পারি। ভাত এখনো মানে চাইল অবস্থা, সরি, আস্তে ধীরে ভাত হইব। এবং পৃথিবীতে কোনো কাজে শরম নেই, পৃথিবীতে কোনো কাজে শরম নাই। যদি বলেন যে এখানে শরম না, কোনো কাজে শরম নেই। সুন্দর করে কাজ করলে পয়সা যেখানে সেখানে কামাইতে পারবেন, বুঝছেন? কোনো কাজে শরম নেই। কাজে শরম বলতে কোনো কাজে শরম নাই। রান্না বান্না শিখছেন, কোনো বড় রেস্টুরেন্টে যাই বাবুর্চির কাজে যদি আপনি জয়েন করতে পারেন, ভালো একটা অ্যামাউন্ট আছে। রান্নার কাজ শিখছেন, ভালো কোনো হোটেলে যাই চাকরি নেন, ভালো একটা অ্যামাউন্ট পাবেন। রান্নার কাজ শিখছেন, বুঝছেন? তো এখন আমি দেখেন, এখন তো আমি তো আপনাদেরকে বললাম, তো এখন আমি আরেকটা শুরু করবো, সেটা হচ্ছে এই দেখেন, এই কি ইলিশ মাছ, ইলিশ মাত্র ফ্রিজ থেকে উঠেছি দেখেন। এখন এই ইলিশ মাছটাকে আমি ভালো করে আজকে রান্না করব। দেখবেন আমি কীভাবে রান্না করি। হ্যাঁ, এবং রান্নার কাজ আমি প্রতিদিন আমি রান্না করি এবং রান্না করতে আমার কাছে ভালো লাগে। এটাই যে মানে এটা যে শরম না, এটা শিখতে কোনো সমস্যা নেই। তো আপনাদেরকে দেখাবো, দেখতেছেন এখন আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। মানে শিখার কোনো বয়স নেই, শিখতে পারবেন। এখন আমি ভাত আবার দিব ভাতগুলো।
মানে এখনো হয় নাই, মানে অনেক দেরি লেট আছে। ও মুগিরে
আগুন ধরো না তো।
আগুন ধরে না কি? আরে বুঝে নাই।
ও গ্যাস লাইটে দাও, গ্যাস লাইটে দাও।
আরে ইয়া বসে নাই নি তোমার বসে ইয়ের বসে দিলে তো সারি হয়ে যেত। দেখি হ্যাঁ। কি গ্যাস লাইট, গ্যাস লাইট তো ভালো না।
সেই ইয়ে বাড়ি কে দেন।
জীবনে বুকে আছো তুমি নয়নে জড়িয়ে ভালো ভালোবাসি।
ইয়ে রে, আপনি বই না দে অঘটন করতে আছে খালি।
লাড়িয়ে দিয়ে না দাদা। কোনো কাজে শরম নাই। কাজ যখন মন থেকে করবেন তখন মনে করবেন যে এটা মানে আমি কাজ করতেছি। মন থেকে কাজ করলে এটা আপনি কাজ করতে পারেন। এবং রান্না বান্না শেখাটা কিন্তু শরমের কিছু না। রান্না বান্না অবশ্যই শিখে নেবেন। কী রান্না হোক না কেন, কী রান্না, রান্না শিখলে লস নেই। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই এবং কমেন্ট করে জানাবেন। ওকে।